কিছু আমাদের বাংলাদেশে হলুদ চ্যানেল, হলুদ সাংবাদিক, এই সমস্ত জন্য বরবাদের যে ক্ষতি করতেছে, একটি কুচক্রী মহল যে ক্ষতিগুলো করতেছে, বরবাদ মুক্তি পাওয়ার পর এই বরবাদ টিজার মুক্তি পাওয়ার পর থেকে যে ষড়যন্ত্রগুলো একটা পর একটা শুরু হইতেছে, একটা একটা দৃশ্য ভাইরাল করতেছে, এই যে হলুদ নামে সাংবাদিকগুলো আমাদের মেগাস্টার শাকিব খানের একটা 15 কোটি টাকা বাজেটের একটা ছবি করছে, সেটা নিয়ে এত ষড়যন্ত্র। কেননা ষড়যন্ত্র একটা কারণ হয়েছে, সেটা হয়েছে যে বরবাদ যদি আটকাই দিতে পারি তাহলে আমরা এই সোশ্যাল মিডিয়ায় যত ইগুলো আছে শাকিব খানের নিয়ে কন্টেন্ট তৈরি করে, শাকিব খানের নিয়ে টিজার দেখে মানুষ পাগল হয়ে গেছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে। ছবি মুক্তি পেলে সব কিছু বন্ধ হয়ে যাবে, ওভারঅল সব কিছু বন্ধ হয়ে যাবে। মেহেদী হাসান হৃদয়কে এই লোকে ইন্ডাস্ট্রির এত মানুষ আছে, তারে কয়জনে শুভকামনা জানাইছে, সে একটা ফার্স্ট ছবি করছে, মানে হিংসা প্রতি সেকেন্ডে সেকেন্ডে মেহেদী হাসান হৃদয়কে হিংসা করতেছে। কেন এত বড় একটা টিজার দিতেছে, এত বড় একটা ছবি করছে, এত বড় একটা গ্যাঞ্জার ছবি পেয়েছে যা আমরা পাইনি এত বছর কাজ করে। এই যে ওভারঅল যে ষড়যন্ত্রগুলো চলতেছে, তার সাথে সাথে কিছু আমাদের মিডিয়ার হলুদ সাংবাদিক, হলুদ চ্যানেল, এরা শুরু করছে যে শাকিব খানের যে কোনোভাবে হোক বরবাদকে আটকাও, বরবাদ যদি মুক্তি পায় তাহলে আমাদের খানা অফ হয়ে যাবে, সেই সিস্টেম সেইগুলো চালাইতেছে। বরবাদকে শুধু চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ হচ্ছে ফোর সাবজেক্ট, এর পিছন থেকে ঠেলা দিতেছে, এর পিছন থেকে ঠেলা দিতেছে যে আমরাই রাজত্ব করব, আমরাই রাজত্ব করব, অন্য কেউ রাজত্ব করতে পারবে না। অন্য একজন প্রযোজক এলে যে রাজত্বটা করবে সেটা আমরা চাই না। একজন প্রযোজকও চাইবে না কখনো, একজন পরিচালকও চাইবে না, একজন কেউ চাইবে না, আর একজন নায়কও চাইবে না যে উঠকে যাক উপরে। এইটা হচ্ছে বাস্তবতা। বরবাদ নিয়ে যে ষড়যন্ত্রগুলো একটা পর একটা কথা আছে, সত্যি সত্যি তো এই বরবাদ নিয়ে যে 3-4 মাস ধরে যে শুটিং হইতেছে, ওখান থেকে তো কিছুই ভাইরাল হলো না, ওখান থেকে কিছু ভাইরাল হলো না। এখন শাকিব খানের টিজার মুক্তি পাওয়ার পর এই কোপাকপি সিন ভাইরাল হয়, এই এক ভাইরাল হয়, আরও দৃশ্য ভাইরাল হয়, শুটিং থেকে ভাইরাল হয়। এই যে ওভারঅল যে একটার পর একটা, একটার পর একটা আমাদের সামনে আসতেই আছে, এগুলো কি সত্যি সত্যি আমাদের কাম্য ছিল যে আমরা এগুলো চাবো? এগুলো কখনো চাবো? আমরা যারা সাকিব ভক্ত আছি, যারা কন্টেন্ট তৈরি করে, তারাও তো চাইবে না যে একটা দৃশ্য ভাইরাল হয়ে যাক, শুটিংয়ে আগে আমরা কিছু দেখে যাই, তাহলে সিনেমা হলে কী দেখবো? এই যে চক্রান্তগুলো করতেছে যে বরবাদকে আটকাও, একজন মহিলা ইসে প্রযোজক, সে যদি আর না আসে বাংলাদেশে ছবি না করে, তাহলে তারা বিন্দাস হয়ে করতে পারে যে 15 কোটি টাকা বাজেট তো আমি কখনো পাবো না, আমি কখনো পাবো না 15 কোটি টাকার বাজেটের ছবি। এটা এই যে এখন চক্রান্তগুলো করতেছে, এই ছবি মুক্তি পেলে কি না কি করে, এরা শুরু হয়ে গেছে, একটা গ্রুপ ভেজে গেছে, বরবাদকে আটকাও, বরবাদ যে এইরকমভাবে টিজার দেবে এইটা কখনো গুণক করে টের পায় না যে এরকম কিছু অ্যাটম বোমা আসতে যাচ্ছে।
আমার অবস্থান থেকে আমি ডাউন হয়ে যেতেছি, এইরকম অনেকেই এখন টের পাইতেছে। আর শাকিব খান এই লোকটা তো উনি চুপ থাকে সবসময়, কিন্তু এইগুলো যে ষড়যন্ত্রগুলো করতে আছে এগুলো তীব্র নিন্দা জানাই। আর এই প্রযোজক যদি ছবি না করে তাহলে তাদের জন্য সুবিধা কি? তাহলে আমরাই করব, বড় বড় ছবিগুলো আমরাই করব, কোনো প্রযোজক আসতে হবে না। শাকিব খানের নিয়ে শাকিব খানের কাছে ধরা থাকবে। ধরো যদি অনেক প্রযোজক, যদি বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান থেকে থাকে তাহলেই মনে করবেন তাহলে সমস্যা না, দাদাগিরি তো বন্ধ হয়ে যায় অনেকের। কিন্তু এখানে দাদাগিরি কি আছে? শাকিব খান কাজ করবে সবাই সাথে, শাকিব খান কাজ করবে সবার সাথে, যে আসুক শাকিব খান welcome. নতুনদের শাকিব খান সুযোগ দিয়ে এবার যতগুলো নতুন পরিচালক প্রযোজক তো সুযোগ দেবে, নায়িকা সবাইরে যে একটা সুযোগ করে দিতেছে শাকিব খান, শাকিব খানের সেইটা সদ্ব্যবহার করে তারা একটা কুচক্রী মহল লেগে গেছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে তো আছেই কিছু লোক, তারা একটু জিনিস পাইলে খোসাই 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 সব কিছু বাই করবে। একটু কিছু পাইলেই, একটু যদি একটু গাই দিতে পারলেই হয়। এরা এই গ্রুপটা আছে এইরকম যে শাকিব খানের গল্প কীরকম হইবে, হ্যাং ত্যাং গল্পর কোন জায়গা কি, এটা নিয়ে কথা বললো, তারপর একটা লিমিট রেখে কথা বলা, এত কথা বলা লাগবে, এত চুলকানি লাগবে কেন, এত কিছু লাগবে কেন? একটা গল্প 12টা বাজাই দেওয়া লাগবে আগে, মুক্তি পাওয়ার আগেই যদি এত 12টা বাজানো লাগবে কেন এত? তারপর হচ্ছে দিয়া কেটা বাবা কালো, কেটা থাউর দাদা কালো, কেটা তালুক, এটা পরে যে সময় মুক্তি পাবে তখন এটা ভাববো অনেক। এই সমস্ত নিয়েও তারা ভাবতে আছে যে একটা ছবির 12টা বাজাই দেওয়ার লেগে চেষ্টা করতেছে এরাও। এত ই লাগবে কেন, এত ই লাগবে কেন? ছবি সিনেমা হলে কী দেখবে এখন যদি সব কিছু জানাই দাও। আর যাই হোক, এগুলো জানাইলেও একদম তোর মানা যায়, কিন্তু মূল টপিক হচ্ছে যে এই বরবাদকে যদি কোনোভাবে আটকাইতে পারে তাহলে তারা সাকসেস। তারা যে গ্রুপটা লেগে গেছে শাকিব খানের পিছে, এটা শুধু শাকিব খানের পিছেই লাগার জন্য এইটা করছে যে শাকিব খানের ছবি ঈদেও চলে না, এই জিনিসটা সামনে আসার জন্য এই একটা মহল লেগে গেছে। আর পরিচালক প্রযোজক সবাই তো আছেই, তাহলে বোঝেন কোনো প্রযোজক পরিচালক কেউ জাগবে অন্য প্রযোজক আইয়ে সেটা চায় না, কেউই চায় না। সেটা আপনারা বোঝে নেন যে কারা কি করতে পারে। আর মেইন হচ্ছে তাছাড়া হচ্ছে এই যে চ্যানেলগুলো, হলুদ চ্যানেলগুলো, এগুলো নিয়ে কি বলা আছে আপনাদের? সত্যি আমার ভাষা হারিয়ে ফেলছে এই সমস্ত মানুষ, এরা বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতে চায় কেন? এগুলো কেন? এগুলো বন্ধ করতে পারো না তোমরা? হ্যাঁ, তোমরা ব্যক্তিগত জিনিস নিয়েও পড়ে থাকো আর এই নিয়েও পড়ে থাকো, একটা ছবির হাইপটাও নষ্ট করে দাও। তোমরা মূর্খমির মতন কাজ করো কেন? তোমরা মূর্খমির মতন কাজ করো কেন? বাংলা চলচ্চিত্র ধ্বংস করলে কি হবে? হবে কিছু? তা তোমাদেরও তো খানা বন্ধ হয়ে যাবে যদি বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে যায়, তাহলে একটা সাইড কমে যাবে। একটা সাইড কমে গেলে কি করবা তোমরা? কি করবা? এই যে ধ্বংস লীলা যে চালাইতেছো, এগুলো বন্ধ করে ভালো হয়ে যাও। এখনও ভালো হইতে পয়সা লাগে না, খালি টাকা কামাইলে কাম হয় না, ভালো হইতে হয় নিজেকে আগে, ভালো হয়ে তারপর কথাবার্তা বলতে হয়। ফাইজলামি একটা লিমিট থাকা লাগে, এই সমস্ত লিমিট ছাড়াই যেতেছে।